সুন্দর এই পৃথিবীতে কিন্তু আমরা অনেক ধরনের লোক দেখতে পাই। অনেকেরই আছে টাকা পয়সার অভাব নাই, আবার অনেকেই আছে যে তিন বেলার মধ্যে এক মুঠো খাওয়ার জন্য অনাহারে দিন কাটায়। আপনি কি চান আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে, অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যকে গড়ে তুলতে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে? তাহলে ভিডিওতে দেওয়া ভাগ্য পরিবর্তন করা দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি যদি আপনারা কেউ ব্যবহার করতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করতে পারেন। আমরা কিন্তু অনেকেই আছি টাকা পয়সা না থাকার কারণে কিন্তু আমরা অনেকেই খারাপ কাজে লিপ্ত হয়ে থাকি, যেমন চুরি, ডাকাতি বা ছিনতাই। অনেকে হয়তো আবার এই টাকা পয়সার অভাবে আত্মহত্যাও করে থাকে। একেই কিন্তু বলে ভাগ্য। আবার অনেকেরই আছে গাড়ি বাড়ি, টাকা পয়সা, জমি জায়গার কোনো অভাব নাই, আবার অনেকেরই আছে থাকার মতো কোনো জায়গা নাই। তাই আপনিও যদি চান নিজের ভাগ্যটাকে সুন্দরভাবে গড়ে তুলতে, অল্প সময়ের মধ্যে জমি জায়গা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে, তাহলে ভিডিওতে দেওয়া ভাগ্য পরিবর্তন করা দোয়াটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। আর ভিডিওতে যে দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি কিন্তু আমাদের কোরআন শরীফ থেকে নেওয়া একটি কার্যকারী ও পাওয়ারফুল একটি দোয়া। আপনারা আপনাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য অবশ্যই এই দোয়াটি ব্যবহার করবেন। এই দোয়াটি ব্যবহার করার জন্য হলো বা এর সময় হলো প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 7 বার করে এই দোয়াটি আপনাদেরকে পাঠ করতে হবে। আপনারা যদি কেউ এই দোয়াটি নিয়ম মেনে বা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 7 বার করে পাঠ করতে পারেন, দেখবেন আল্লাহর অসীম রহমতে আপনার ভাগ্যকে আপনি খুব সহজে পরিবর্তন করতে পারবেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে পারবেন।
আমাদের যাদের টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই, ধন দৌলত নাই, আমরা কিন্তু অনেক সময় চিন্তাভাবনা করে থাকি, যদি অমুকের মতো বা তমকের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি থাকতো তাহলে আমার কতই না ভালো হতো। তাই আপনাদেরকে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করার জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি ব্যবহার করতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া এই পাওয়ারফুল 100% কার্যকারী দোয়াটি ব্যবহার করে নারী পুরুষ বৃদ্ধা ছোট বড় বয়স্ক সবাই কিন্তু অল্প সময়ের মধ্যে আল্লাহর অসীম রহমতে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা অনেকেই কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, ভালো মানুষ পান নাই, তারাও চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ যে কোনো কাজ করিয়ে নিতে পারেন।